হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও কিছু ছোট্ট ছোট্ট টিপস ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু আমার এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো। তা আমার এই টিপসগুলো থেকে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করো তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরাও উপকৃত হবে। তা দেখো বন্ধুরা, এখানে নিয়েছি বেসন। তাই এরকম ধরনের কি হয়, আমরা বেসন গুলিয়ে বড়াঠড়া ভাজার পরে বা কোনো রকম কিছু ভাজাভুজি করার পরে বেশ কিছুটা বেসন হয়তো আমাদের অনেক সময় এক্সট্রা হয়ে যায়। তা সেই এক্সট্রা বেসনটা আমরা অনেক সময় ফেলে দিই। তাই এবার থেকে এই এক্সট্রা বেসনটা ফেলে না দিয়ে এটাকে কিন্তু আমরা বেশ একটা সুন্দর কাজে ব্যবহার করতে পারি। যে কাজটা ব্যবহার করলে কিন্তু আমরা আমাদের ঘরের সমস্ত সব বাসনপত্রগুলো একদম ঝকঝকে চকচকে করে নিতে পারবো খুব অল্প সময়ের মধ্যে। আবার কি হয়, অনেক সময় মাছ মাংস রান্না করলে না আমাদের বাসনপত্র দিয়ে একটা মাংস মাছের কেমন একটা আষ্টা আষ্টা গন্ধ থেকে যায়, সেই গন্ধটা সহজে যেতেই চায় না বা তেলতেলে ভাবটাও সহজে যেতে চায় না। কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা বাসনপত্রগুলো খুব সহজেই একদম পরিষ্কার করে গন্ধ টন্ধ একদম দূর হয়ে যাবে। বাসনের থেকে কোনো রকম কোনো মাছ মাংসের কোনো ব্যাড স্মেল একদমই আসবে না, সমস্ত সব স্মেলগুলো কিন্তু চলে যাবে। আর তেল তেলে যে ভাবটা থাকে না মাছ মাংস রান্না করার পর, সেই তেল তেলে ভাবটাও কিন্তু চলে যাবে। তো দেখো বন্ধুরা, চলো আমি তোমাদেরকে কয়েকটা বাসন এখানে মেজে দেখাই। দেখো এই বাসনগুলো কিন্তু একটু তেল চিটচিটে আর কেমন একটা দাগ দাগ ছোপ ছোপ হয়ে আছে। তো চলো এই বাসনগুলো আমি তোমাদেরকে মেজে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি যে কত সহজেই এই বাসনগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। পরিষ্কার হয়ে যাচ্ছে সেটা তো আমি তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু স্মেল চলে যাচ্ছে কিনা সেটা তো আর আমি তোমাদেরকে দেখাতে বা বোঝাতে পারবো না। সেটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। দেখবে এই বেসনের সঙ্গে তো আমি এখানে বাসন মাজার সাবান ব্যবহার করে নিয়েছি, ডিশওয়াশ বার। তো তোমরা চাইলে কিন্তু এর সঙ্গে তোমার সার্ফ বা লিকুইড যে বারগুলো ইউজ করো সেগুলোও কিন্তু ব্যবহার করে নিতে পারো। মানে যে লিকুইড যে বাসন মাজার যেগুলো লিকুইডগুলো ব্যবহার করো সেটাও কিন্তু ব্যবহার করলে হবে। তো দেখো বন্ধুরা, এমনি করে বাসনগুলো মাজলে কিন্তু বাসন থেকে একদম বাসনের যে ব্যাড স্মেলগুলো থাকে না, যে মাংস বা অনেক সময় দেখা যায় খাসির মাংস, মুরগির মাংস বা অনেক বড় বড় মাছ রান্না করলে না মাছের একটা আষ্টা গন্ধ কিন্তু বাসন থেকে সহজে যেতে চায় না। সেই গন্ধটা ভীষণ বাজে লাগে যে বাসনের মধ্যে যদি মাছ মাংসের আষ্টা একটা গন্ধ থেকে যায় পরে রান্না করার পরেও বা বাসন ধোয়ার পরেও, সেটা ভীষণ বাজে লাগে, নিজের কাছেই ভীষণ বাজে লাগে। বাসনে তেল তেলে ভাব থাকে, সহজে যেতে চায় না। তো এইরকম ধরনের বা তোমরা কিন্তু বানিয়েও রেখে দিতে পারো বাড়িতে। বেসনের সাথে কিছুটা সাবান গুঁড়ো বা সার্ফের গুঁড়ো বা এরকম লিকুইড মিশিয়ে যদি তোমরা বাসন মাজো তাহলে দেখবে তোমাদের বাসন মাজা লিকুইড বা হচ্ছে সাবানও কিন্তু অনেক কম খরচা হচ্ছে। এতে করে আমাদের যেমন পয়সাটাও বেঁচে যাবে, তাতে করে কিন্তু আমাদের কাজটাও অনেক বেশি সহজ আর সুবিধা হয়ে যাবে। আমাদের একই বাসন আর বারবার করে মেজে সেটা থেকে তেল কাজটা মানে তেল চিটচিটে ভাব বা গন্ধটা দূর করতে হবে না। অনেক সময় দেখা যায় একবার বাসন মাজার পর বাসন থেকে গন্ধটা দূর হয় না জন্য আমরা দ্বিতীয়বার তৃতীয়বার আবার মেজে নিই বা ধুয়ে নিই। কিন্তু এই একটা কাজ যদি আমরা করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু বন্ধুরা দেখবে বাসনটা অনেক তাড়াতাড়ি করে ধোয়া হয়ে যাচ্ছে, পরিষ্কারও হয়ে যাচ্ছে, সাথে গন্ধটাও একদম দূর হয়ে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের কাছ থেকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পেলে না ভীষণ ভালো লাগে। নেক্সট টাইম আবার ভিডিও বানানোর জন্য নিজেকে ভীষণ মোটিভেট লাগে, মনে হয় যেন না বন্ধুরা আমার সাথে আছে, পাশে আছে, বন্ধুরা ভীষণভাবে হেল্প করছে। তা দেখো বন্ধুরা, বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা বাসন দেখো কত সুন্দর ঝকঝকে চকচকে একদম পরিষ্কার হয়ে গেছে। এত পরিষ্কার কিন্তু বাসনগুলো আগে ছিল না, দেখো মাজার পরে কতটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু গন্ধটা দূর হয়েছে কিনা সেটা তো আর আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, সেটা অবশ্যই তোমরা একবার টিপসটা অ্যাপ্লাই করে নিজেরা দেখবে। তা দেখো বন্ধুরা, এখানে আমি কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি। কিন্তু কি হয়, গরম কাঁচা কলায় হাত দিলে না আমাদের হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যায়, বা সঙ্গে সঙ্গে আমাদের যখন খুব তাড়াহুড়োর সময় থাকে তাড়াতাড়ি করে হয়তো কাঁচা কলার খোসাটা ছাড়িয়ে নিতে হবে, সেক্ষেত্রে আমরা তো এটার মধ্যে হাতও দিতে পারি না। তার জন্য আমরা যেটা করতে পারি, এই যে দুটো কাঁটা চামচ দিয়ে না খুব তাড়াতাড়ি কিন্তু সহজে কাঁচা কলার চোকলা কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারি বন্ধুরা। তাহলে দেখবে অনেকটা সহজেই কিন্তু কাঁচা কলার খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে যাচ্ছে। দেখো কত সহজেই কিন্তু আমি কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই টিপসটা ভালো লাগলে তোমরা ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও অনেক টিপস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর অবশ্যই আরও নতুন নতুন অনেক টিপস ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের জন্য। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। অবশ্যই একটা লাইক করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর তোমরা যদি তোমাদের যদি এই ভিডিও থেকে কোনোভাবে উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটা তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরাও ভীষণভাবে উপকৃত হবে। তো দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু আমি কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। পরের টিপসটি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের না এখনকার দিনে গ্যাসের প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে, তা হাঁড়িতে আমরা ঝরঝরে ভাত করি, তো গ্যাসের খরচা কমানোর জন্য কিন্তু বন্ধুরা আমরা কিন্তু প্রেশার কুকার ব্যবহার করতে পারি। কেননা হাঁড়ির থেকে কিন্তু প্রেশার কুকারে আমাদের যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, আমরা এটা সকলেই জানি। কিন্তু অনেকের ক্ষেত্রে একটা বড় প্রবলেম হচ্ছে প্রেশার কুকারে ঝরঝরে ভাত হয় না, বা কী করে হয় সেটা তারা বুঝতেই পারে না। অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে জল বেশি হয়ে যায়, যার জন্য কিন্তু ভাত ঝরঝরে হয় না, আঠা আঠা হয়ে যায়, সেটা খেয়ে একদম ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো প্রেশার কুকারে কিভাবে ঝরঝরে ভাত রান্না করবে। তোমরা যে পরিমাণে চাল নেবে সেই পরিমাণে জল দিলে কিন্তু প্রেশার কুকারের মধ্যে, মানে তার ডবল জল দিলে কিন্তু প্রেশার কুকারে ভাত নরম হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে আমাদের হাতের যে কর আছে না, সেই করের এক কর থেকে একটু সামান্য বেশি জল দেবে। দেখো এই যে আমার করগুলো কিন্তু একদম ডুবে যাচ্ছে। প্রেশার কুকারের যে জলটা আমি দিয়েছি, আমি কিন্তু হাতটা একদম পুরো চালের মধ্যে ডুবিয়ে দিচ্ছি না, আমার যে পরিমাণ পর্যন্ত চাল আছে তার ওপরে আমি হাতটা রেখে জলের মাপটা করছি। এইভাবে করে যদি তোমরা প্রেশার কুকারে ভাত করো, তুমি যে পরিমাণেই চাল দেবে তোমার হাতটা চালের ওপরে রেখে এক কর পর্যন্ত মেপে নিতে হবে, তাহলে কিন্তু ভাত একদম ঝরঝরে হবে। তো চলো বন্ধুরা, ভাত রান্না করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাতটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে, একদমই সদ্য ঢাকনা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম পুরো হাঁড়িতে রান্না করা ঝরঝরে ভাতের মতো হয়েছে। তো পরের টিপসটি দেখো বন্ধুরা, বাঁধাকপি খেলে না অনেকের গ্যাস হয়, কিন্তু এই বাঁধাকপি যদি একটু সামান্য উষ্ণ গরম জলে ভাপিয়ে নাও, তাহলে কিন্তু দেখবে বাঁধাকপিতে আর একদম খেলে পরে গ্যাস অম্বল কিচ্ছু হচ্ছে না। তোমরা একবার অন্তত এই রকম টিপসটি অ্যাপ্লাই করে রান্না করে খেয়ে দেখবে, দেখবে বাঁধাকপি থেকে একদম গ্যাস অম্বল হচ্ছে না। তো চলো বন্ধুরা, পরের টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো চিনি নিয়েছি। কি হয়, চিনিতে প্রচুর পরিমাণে পিঁপড়ে ধরে যায়, কিন্তু চিনিতে যাতে পিঁপড়ে না ধরে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চিনিতে পিঁপড়ে ধরলে সেই চিনি খেতে না ভীষণ ঘেন্না লাগে। তো চলো বন্ধুরা, সেই টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে চিনিতে কি দিলে পরে পিঁপড়ে ধরবে না, একদমই পিঁপড়ে একদম ধারের কাছেই আসবে না। দেখো বন্ধুরা, দুটো চারটে লবঙ্গ থাকলেই কিন্তু চিনিতে একদম আর পিঁপড়ে ধরবে না। এইরকমভাবে দু চারটে লবঙ্গ চিনির কৌটোর মধ্যে অবশ্যই রেখে দেবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।